প্রিয় দর্শক, এই হচ্ছে সেই বিরিশিরির নীল পানির যে পাহাড় বা নীল পানির যে লেক যেটি রয়েছে এবং চীনামাটির পাহাড়ের অর্থাৎ পাহাড় ঘেঁষেই যে লেকটি রয়েছে এবং যেখানে বলা হয়ে থাকে যে নীল পানির পাহাড়, কিন্তু আমরা আসলে এখানে নীল পানি পাইনি, সবুজ পানি পেয়েছি। তবে এখানে পাহাড় যেটি রয়েছে, চীনামাটির যে পাহাড় রয়েছে, সেটি কিন্তু আসলে বিভিন্ন রঙের কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। এখানে বিভিন্ন রঙের কিন্তু মাটি কিন্তু আসলে বিভিন্ন রঙের হয়ে থাকে। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ওই পারে কিন্তু আসলে প্রচুর মানুষ কিন্তু এখানে ভিজিট করতে এসছে এবং মাটির কালারটাও কিন্তু আসলে দেখতে খুবই সুন্দর, যেটি আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে ক্যামেরায় হয়তো যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। আর লেক যেটি রয়েছে, লেকে কিন্তু যারা এখানে ভিজিট করতে আসবেন তারা কিন্তু এখানে নৌকাতে করেও ভ্রমণ করতে পারবেন। অর্থাৎ লেকটি খুব বেশি বড় নয়, তবে যতটুকুই আছে আপনারা কিন্তু এই জায়গাটি চাইলে নৌকা দিয়ে ভ্রমণ করতে পারবেন। তবে সেই জন্য হয়তো আপনাদেরকে নৌকার জন্য সামান্য পরিমাণ ভাড়া গুনতে হবে। আর যারা এর পেছনেই কিন্তু যে বড় পাহাড়টি, এর আগের ভিডিওতে আমরা যেটি দেখিয়েছি সেটি কিন্তু এখানে রয়েছে। তো এটি হচ্ছে মূল আকর্ষণ, বিরিশিরির যে মূল আকর্ষণ সেটি হচ্ছে এটি। যারা ঢাকা থেকে বা বিভিন্ন জায়গা থেকে আসেন, বিরিশিরি দর্শন করতে আসেন, তারা কিন্তু মূলত এই জায়গাটিতেই আসেন।